গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি যে একটা শীতের বরফের ঢাকা দেশে কি করে উইকেন্ডটা সবাই এই বরফের মধ্যে কাটায়। ইউএসএতে থাকতে দেখেছি যে যখন খুব বরফ পড়তো তখন মোটামুটি লোকজন খুব একটা বাইরে বেরোতো না বা অফিসেও ওয়ার্ক ফ্রম হোম দিত, যেটা ক্যানাডাতে একেবারেই নেই। এখানে 30 সেন্টিমিটার স্নোতেও লোকজন কিন্তু অফিসে যায়, উইকেন্ডে লোকজন ঘুরতে বেড়ায়, আর সবসময় মেন রোডসগুলো ক্লিয়ার থাকে। তাই বাইরেটা দেখে খুব একটা বোঝা যায় না যে কতটা হার্শ উইন্টার। কিন্তু হ্যাঁ, খুব যখন স্নো স্টর্ম হয়, যার জন্য হয়তো কোনো দিনও পাওয়ার কাট হলো বা ট্রেন চলা বন্ধ হয়ে গেল, সেই এক্সেপশনাল দিনগুলোতে হয়তো বাইরে লোকজন বেরোয় একটু কম, বাট সেটা হয়তো পুরো বছরে এক বা দুবার। এমনিতে যখন সব সময় স্নোফল হয়, আগের দিনই চেষ্টা করে লোকজন একটু বেশি করে গ্রসারি করে বাড়িতে রেখে দেওয়ার। বাড়িতে একটা ফ্রুট কেক ছিল, তাই ভাবলাম ওটা দিয়েই আজকে সকালের চাটা খাওয়া যাক। যদিও এখানের ফ্রুট কেকগুলো প্রচণ্ড ডেন্স আর ভরপুর ড্রাই ফ্রুটসের, তাই একসাথে বেশিটা খাওয়া যায় না। তাই ওটা খাওয়ার পর আজকে আর ব্রেকফাস্ট করিনি, ডিরেক্টলি লাঞ্চ। লাঞ্চে আজকে ডাল ছিল না, সেই জন্য একটুখানি পোস্ত বেটে নিয়েছি, আর তার সাথে আলু সেদ্ধ আর মাছ ভাজা। আমার মোস্ট অফ the week ডেজে এই টাইপের লাঞ্চ করতেই বেশি ভাল লাগে। তাড়াতাড়ি লাঞ্চটা করে নিয়ে চলুন একটু নিচে যাব। নিচের কি অবস্থা সেটা দেখতেই এলাম, আজকে বেরোনো যাবে কি না। পুরো ড্রাইভওয়েটা দেখেছেন কেমন স্নোয়ে ভর্তি। এটা এখনই শভেল করতে হবে, আর শভেল করতেও মোটামুটি এই আধ ঘন্টা 45 মিনিট তো লাগবেই। আর এখন না করে রাখলে একবার যদি স্নোটা বসতে শুরু করে তখন করাটা খুব চাপ, তখন এই পুরো স্নোটাই আইসে কনভার্ট হয়ে যায়, আর তখন আর শভেলে করে উঠবে না, যখন রোদ উঠবে তখনই একেবারে গলবে। আর ব্ল্যাক আইসগুলো হয় মারাত্মক স্লিপারি, তাই সেটা যদি একবার হয়ে যায় ড্রাইভওয়েতে তখন গাড়িও বের করা যাবে না, আমরাও হেঁটে বেরোতে পারবো না। শভেলিং করে খুব ঠান্ডা লাগছিল, তাই আমরা একটুখানি বেরিয়েছি চা খেতে। এখানে এতটা চা একসাথে দেয় যে একা খাওয়া যায় না, তাই একটুখানি শেয়ার করে খেলাম। আগের দিন যে মাটনের ঝোলটা রান্না করেছিলাম সেটা বেশ খানিকটা ছিল, তাই ভালো করে গরম করে ওটাই আজকে ডিনারে হয়ে যাবে। আমি তাই উইকেন্ডে একটু বেশি করে রান্না করে রাখি যাতে সোম মঙ্গলবারটা আমাদের হয়ে যায়। তবে এবার এতটাই বরফ পড়েছে যে আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে জানিয়েছে যে কেউ যাতে গাড়ি বাইরে না রাখে, সেই ক্ষেত্রে অর্ধেকটা জায়গায় বরফ সাইডে ফেলা যায় না, সেই জন্যে সমস্ত গাড়ি যে যার পার্কিং লটে ভিতরে বা গ্যারাজে রাখতে হবে।
তাতে রাস্তাটাও অনেকটা একসাথে ক্লিয়ার করা যায়। আর বরফ পড়তে শুরু হওয়ার আগে ওয়াইপারগুলোকে বলে যে সোজা করে রাখতে, শুইয়ে না রাখতে। সেই ক্ষেত্রে যদি উইন্ডশিল্ডের সাথে একবার লেগে যায় তখন সেটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আগের থেকে লোকজন একটু ড্রাই ফুড থেকে শুরু করে সব রকমেরই খাবার দাবার চেষ্টা করে বাড়িতে স্টক করে রাখার। স্পেশালি একটু ফল, দই বা যে কোনো রেডি টু ইট ফুড, তার সাথে নর্মাল গ্রসারি যেমন চাল, ডাল, সবজি, ডিম, দুধ, দই, যেগুলো রোজকার লাগে। খুব ম্যাসিভ যখন বরফ পড়ে, হয়তো বছরে একবার বা দুবার, তখন এখানে পাওয়ার কাট হয়। তার জন্যে আগের থেকেই বলে দেয় যে অনেকটা খাবার দাবার যাতে স্টক করে রাখে। একবার পাওয়ার কাট হলে তো এখানে ইলেকট্রিসিটিতেই প্রত্যেকটা জিনিস চলে, গ্যাস ওভেন থেকে শুরু করে আপনার বার্নারগুলো অবধি। সেই ক্ষেত্রে কিছুই চালানো যায় না, তাই কিছু রেডি টু ইট ফুড যাতে ঘরে রাখা থাকে। ইভেন তখন জল গরম করার জন্যে যে মাইক্রোওয়েভটা ইউজ করা হবে তাও হয় না। অনেক সময় বা ট্যাপ থেকে গরম জল আসা বন্ধ হয়ে যায়, বাট এইগুলো একদম এক্সেপশনাল কেস, হয়তো 2 বছরে একবার বা এক বছরে একবার। আর হলেও খুব একটা বেশি সময়ের জন্য নয়, হয়তো এই 2-3 ঘন্টা, 4-5 ঘন্টা। তবে ইউএসএতে একবার হয়েছিল একটা সারা দিন সারা রাত এমনি পাওয়ার কাট হয়েছিল। ইউএসএতে একবার মনে পড়ে যে এমনি একটা স্নোস্টর্ম হওয়ার কথা ছিল, হঠাৎ করে সেটার প্রেডিকশন আসে আর রাত 3টে নাগাদ আমরা উঠে গিয়ে গ্রসারি স্টোরে গিয়ে সমস্ত কেনাকাটা করে এনেছিলাম। তো তখন ভেবেছিলাম হয়তো গ্রসারি স্টোর পুরোটাই ফাঁকা থাকবে 3টে 4টে নাগাদ, গিয়ে দেখি মারাত্মক ভিড়। বাট এখানে সেরমটা হয় না, কেননা মোস্টলি মোটামুটি এই নভেম্বর থেকে বা ডিসেম্বর থেকে এই এপ্রিল মাস অবধি কম বেশি বরফ পড়তেই থাকে। এই দেখেছেন যেমন বরফগুলো সাইডে রাখা আছে, যখন হাওয়া দেয় মারাত্মক তখন এই বরফগুলোই রাস্তায় চলে আসে। যেহেতু সেটা বরফের একটা হালকা লেয়ার থাকে, যদি সেটা মাটির সাথে লেগে যায় সেক্ষেত্রে জায়গাটা স্লিপারি হয়ে যেতে পারে। সেই জন্যে মোস্ট অফ the time গাড়ি খুব স্কিড করে, খুব আস্তে আস্তে ব্রেক করতে হয় আর খুব আস্তে আস্তে চালাতে হয়। আর 2-4 মাস পর এই ল্যান্ডগুলোতেই ভালো করে ফার্মিং হবে, সেখানেই কত গাছপালা, এখানকার এগ্রিকালচারাল ল্যান্ড বলতে এগুলোই। বাট মোটামুটি মার্চ মাস এসে যাওয়া মানেই যেহেতু ডেলাইট সেভিংস শুরু হয়ে যায়, তাই দিনগুলোও আস্তে আস্তে বড় হতে থাকে আর মোটামুটি সবাই সামারের জন্য রেডি হয়ে যায়। মার্চ মাসে আবার কিছু দিনগুলো বেশ গরম থাকে আর অন্য দিনগুলো থাকে ঠান্ডা। এমনি করতে করতে এপ্রিল মাসটা যায়। এপ্রিল মাসে ঠান্ডাটা পুরোটা না থাকলেও একটা দুটো মেজর স্নোস্টর্ম সেই সময়ও হয়।
এপ্রিল মাসে স্নোস্টর্মটা হওয়ার পর তারপর এখানে বলতে পারেন মে মাস থেকে ফুল অন সামার। বাড়িতে বোর ফিল করছিলাম বলে একটা দূরে একটা রেস্টুরেন্টে খুব ভালো গালটি কাবাব পাওয়া যায়, তাই সেখানেই এসছি একটুখানি গালটি কাবাব আর তার সাথে একটা ম্যাঙ্গো লাস্সি নিয়েছি। একটু ঘোরাফেরা হয়, খাওয়া দাওয়া হয়, কেননা না হলে শীতকালটায় সবসময় খুব একটা মন খারাপের টাইম, একটু বেরোলে মনটা বেশ ভাল লাগে। আমাদের কাছেই যে বন্ধুরা থাকে তারা পাঠিয়েছে এই চিজ কেকটা, এটাকে বলে জাপানিজ চিজ কেক। এটা খেতে হয় দুর্দান্ত, একদম ফ্লাফি, কম মিষ্টি, খেতে খুব সুন্দর। তাই আজকে ভাবলাম ডেজার্টে এটাই একটুখানি গরম করে কেটে নিয়ে খাই। এই চিজ কেকটা কখনো আমেরিকায় খাইনি জানেন, এটা একদমই ক্যানাডায় এসে প্রথমবার খাওয়া। আমি ওখানে যদিও খেতাম New York style cheese cake, যেটাও খেতে বেশ দুর্দান্ত হয়। এটা খেতে খেতে ভাবছি একটুখানি নেটফ্লিক্স দেখে তারপরে ঘুমাতে যাব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.